SQUARE Life TV র পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। বুবলি গেলে আমিও যাব শাকিবের বাসায়, সেটা বাচ্চার সঙ্গে হোক আর একাই হোক। বুবলি যদি শাকিবের বাসায় যাই আমি অবশ্যই অবশ্যই যাব। প্রিয় শ্রোতা, চিত্রনায়ক শাকিব খানের দাবি, অপু বিশ্বাস ও শবনম বুবলি দুজনেই তার কাছে অতীত। তবে শাকিবের প্রসঙ্গে গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হন দুই তারকা। নানা মন্তব্যও করেন দুই দুই নায়িকা। দুজনের এমন ঘটনায় নানা সময়ে শাকিব নাকি যথেষ্ট বিরক্ত হন তার পরিবারের সদস্যরাও। সম্প্রতি বেসরকারি একটি টেলিভিশনে শাকিবকে নিয়ে বুবলির নানা মন্তব্যের পর বিরক্তি প্রকাশ করেছে শাকিব খান ও তার পরিবার। যদিও এ নিয়ে সরাসরি কথা বলতে শোনা যায়নি। এরপরে শোনা গেছে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন শাকিব, ছেলের জন্য পাত্রী দেখছেন তাদের পরিবার সদস্যরা। নানা বিষয় নিয়ে শাকিব ও শাকিবের পরিবারের এ ধরনের অভিযোগের প্রেক্ষিতে প্রথম আলো ও SQUARE Life TV র সঙ্গে আগেই কথা বলেছে বুবলি। এবার একই বিষয়ে নিয়ে কথা বললেন অপু। প্রকাশিত খবরে শাকিব ও তার পরিবারের দাবি, দুজনেই সিনেমা মুক্তির সময় বা কোনো কারণে আলোচনার বাইরে থাকলে নতুন করে আলোচনায় আসার জন্য শাকিবকে জড়িয়ে দুজনই কথা বলা শুরু করেন গণমাধ্যমে। এ ব্যাপারে অপু বিশ্বাস বলেন, খেয়াল করে দেখবেন অন্যজনের বুবলিকে ইঙ্গিত করে অন্যজনের মতো আমি শাকিবকে নিয়ে আগ বাড়িয়ে কিছু বলতে চাই না। তবে হ্যাঁ, যখন আমার কোনো সিনেমা মুক্তি পাই, ছবির খবর নিয়ে সাংবাদিক কর্মীর সঙ্গে কথা হয়, যেহেতু শাকিব খান বাংলাদেশ সিনেমার সবচেয়ে বড় তারকা, সিনেমা নিয়ে কথা বলতে গিয়েই তার নাম টুকটাক আসতেই পারে। অন্য নায়ক নায়িকাদের নামও তো আসে, এটি অন্যভাবে নেওয়ার কিছুই নেই। সরাসরি কারো নাম উল্লেখ না করে অপু বলেন, যখন থেকে শাকিব খান দুজনকেই অতীত বলেছে, তারপরও কেউ যদি বলে আমি শাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করছি, আমাদের বাচ্চার অনেক সময় সে সুযোগ করে দেয়, এরপর কৌশলে শাকিবের সঙ্গে ছবি তুলে এনে তা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে সম্পর্ক টিকে আছে প্রমাণ করতে চাই, সেটিতে অবশ্যই শাকিব ও শাকিবের পরিবারের বিরক্ত হবেনি। শাকিবকে নিয়ে অপু ও বুবলি চর্চা কথাবার্তা সমাজ ও আত্মীয় স্বজনের কাছে হেয় হতে হয় বলে মনে করেন শাকিব ও তার পরিবার। এ প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, আমি চেষ্টা করি শাকিবের ব্যক্তিগত বিষয় এড়িয়ে চলতে। আমি শাকিবকে জড়িয়ে অন্যের মতো ভয়ঙ্কর তথ্য দিই না। অন্য কেউ যদি বলে, খুব স্বাভাবিকভাবেই শাকিবের পরিবার অস্বস্তির মধ্যে পড়েন, কারণ তাদের পরিবার পরিজন আছেন, তাদের ছেলেমেয়েরা স্কুলে যায়, সেখানে একটি সার্কেল আছে, সেখানে এসব কথা নিয়ে মুখোমুখি হতে হয় পরিবারের সদস্যদের।
এই অভিনেত্রীর কথা, আমরা শিল্পী, আমাদের খালি অভিনয় করাই কাজ নয়, সমাজে দায়বদ্ধতা আছে। আমাদের হাজার হাজার মানুষ অনুসরণ করেন। আমাদের কাছ থেকে এই অনুসারীদের শিক্ষা যেন সমাজে ভুল বার্তা না যায়, সেদিকে খেয়াল রাখতে হয়। গণমাধ্যমে প্রকাশিত খবরের দাবি, আপনার ও বুবলির দুজনের শাকিবের বাসায় প্রবেশ মানা, ছেলেরা গেলেও আপনাদের বাড়ির অন্য কোনো সদস্যদের সঙ্গে যাবে, এ ব্যাপারে আপনি কি বলেন? জবাবে অপু বিশ্বাস বলেন, শাকিবের বাসায় মানে বাচ্চাদেরই বাসা, সেখানে বাচ্চারা তো তাদের মতো করেই যাবে, আমার যেতেই হবে এমনটি নয়। একটা সময় বাচ্চারা তো ওই বাড়িতেই থাকবে। এখন আমার বাচ্চা ছোট, আমার কাছে থাকে, কিন্তু আসল বাড়ি ওখানেই। সেটি বাচ্চার বাবা, দাদা দাদিরা যেভাবে চাইবেন সেভাবেই হবে। অপু বিশ্বাস আরও বলেন, আমি কিন্তু 2018 সালের পর টানা 4 বছর শাকিবের বাসায় যাই নাই। আমি মায়ের সঙ্গে থেকেছি। হাসপাতালে মা মারা যাওয়ার খবরটাও তাদের দিই নাই। শুধু মায়ের লাশ যখন অ্যাম্বুলেন্সে করে বগুড়ায় নিচ্ছিলাম তখন ফোনে জানিয়েছিলাম। কেন যায়নি সেটা অনেকেই জানেন, কারণ আমার সংসার জীবনে অন্য কেউ এসে অনেক কষ্ট দিয়েছে আমাকে। তবে প্রসঙ্গটি ধরে বুবলিকে ইঙ্গিত করে অপু বিশ্বাস আরও বলেন, গণমাধ্যমে পড়লাম একজন বলেছে আমাদের সন্তান আছে, আমার সন্তানের নিরাপত্তা আমার কাছে সবার আগে। কেউ চাইলে তো আমি আমার সন্তানকে একা কোথাও ছাড়বো না। সন্তান যাবে তার বাবার বাড়ি, তা যে কারোর সঙ্গেই যেতে পারে। বাবার কাছে সন্তানের নিরাপত্তাহীনতা মানে কি? এটি একটি হাস্যকর কথা। তার মানে বোঝা যাচ্ছে বাচ্চার সঙ্গে সেখানে যাওয়ার অর্থ নিজের স্বার্থ হাসিল করা, তাই বাচ্চাকে নিরাপত্তার অজুহাতে একা দিতে চান না। এই অভিনেত্রী বুবলিকে ইঙ্গিত করে আরও বলেন, বাচ্চার সঙ্গে শাকিবের বাসায় অন্যজন গেলে আমিও যাব। এদিকে প্রকাশিত খবরে শাকিবের পরিবার দাবি করেন, বুবলির আচরণের কারণেই শাকিবের জন্য মেয়ে দেখছেন তারা। চলতি বছরই নাকি শাকিবকে বিয়ে দেবেন। আপনি কি বলেন? এই ব্যাপারে অপু বিশ্বাস বলেন, এখানে আমার বলার কি আছে? প্রত্যেক মানুষের ব্যক্তি স্বাধীনতা আছে, ভালো লাগা আছে। তবে আমার আচরণে পরিবারের এমন সিদ্ধান্ত, এটা আমি বিশ্বাস করি না। শাকিবকে নিয়ে অন্য একজন কথাবার্তা কেমন তা এখন সবার জানা। তার কারণে শাকিবের পরিবার যথেষ্ট বিরক্ত হতে পারে। শাকিব ও তার পরিবার প্রসঙ্গে মুখ খুললেন এবার বুবলি। প্রিয় শ্রোতা, শাকিব খানের দাবি, অপু বিশ্বাস ও শবনম বুবলি দুজনেই তার কাছে এখন অতীত। নানা সময়ে দুজনেই টেলিভিশনে, অনলাইনে, প্রিন্ট সহ নানা জায়গায় শাকিব খানকে জড়িয়ে কথা উঠে। বাচ্চাদের সামনে রেখে দুজনেই শাকিব প্রসঙ্গে এনে নানা কথা বলেন তারা। গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হন দুই তারকা। দুজনের এমন ঘটনায় নানা সময়ে শাকিব খান বিরক্ত হন তার পরিবারের সদস্যরা। গত ঈদে একটি SQUARE Life TV কে শাকিব খানের ব্যক্তিগত জীবনের সম্পর্কের অনেক তথ্য দিয়েছেন বুবলি। একবার বলেছেন, আইনগতভাবে আমি এখনও শাকিব খানের বৈধ স্ত্রী। শাকিব খানের সঙ্গে সুন্দর সময় কাটানো সহ বিভিন্ন নানা বিষয়ে কথা বলেছেন এই নায়িকা। গণমাধ্যমের বুবলির এমন মন্তব্যের পর বিরক্তি প্রকাশ করেছেন শাকিব খান ও তার পরিবার। যদিও এ নিয়ে সরাসরি কথা বলতে শোনা যায়নি। সম্প্রতি শোনা গেছে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন শাকিব, ছেলের জন্য পাত্রও দেখছেন সদস্যরা। এসব প্রসঙ্গে অপু বিশ্বাস ও বুবলি দুজনের সঙ্গে যোগাযোগ করা হলে অপু আপাতত কথা বলতে চাননি, জানিয়েছেন শিগগিরই কথা বলবেন তিনি।
গত রোববার সন্ধ্যায় বুবলির সঙ্গে কথা হয়, তিনি বলেন, আমার নিজেকে বা নিজের সিনেমাকে আলোচনায় রাখার জন্য কারো নাম বা কাহিনী বলতে হয় না, কারণ আমার এবং আমার সিনেমার জন্য গণমাধ্যম কর্মীরা, সিনেমার টিম এবং আমার দর্শকরাই যথেষ্ট। বরং আপনারা দেখছেন কারো আলোচনায় থাকার জন্য একের পর এক সিরিজ নিউজ করে আমার নাম নিয়ে যে কোনো প্রোগ্রাম বা সাক্ষাৎকারে কথা বলেই যাচ্ছে বছরের পর বছর। তবে শাকিব খান বা তার পরিবারের পক্ষ থেকে নানা অভিযোগের ব্যাপারে এই নায়িকার বক্তব্য, নিউজটি দেখেছি, অনেক অভিযোগ। দেখুন, নিউজে ঘনিষ্ঠ সূত্রে পরিবারের এক সদস্য নাম প্রকাশে অনিচ্ছুক, এসব সূত্রেই বা কী কথা বলবো, নির্দিষ্ট কারো নাম বা কথা থাকলে কথা বলতে সুবিধা হতো, অভিযোগ ধরে ধরে বলা যেত। প্রকাশিত খবরের অভিযোগের ব্যাপারে বুবলি আরও বলেন, আমি আমার সিনেমা মুক্তির প্রমোশনাল প্রোগ্রামে যখন অংশগ্রহণ করি তখন আমার সিনেমার পাশাপাশি অনেক বিষয় চলে আসে সংবাদকর্মীদের প্রশ্নে। তখন আমি সবাইকে যথেষ্ট সম্মান দিয়ে প্রশ্নের প্রাসঙ্গিক উত্তর দিই, কোথাও কাউকে অসম্মান করে অপ্রাসঙ্গিক কথা বলি না। এখন কেউ অসম্মান দেয় না, হজম করতে না পারলে জোর করে আর সম্মান দেব না। তাহলে যারা যেসব ভিত্তিহীন অভিযোগ করছে সেসব আর থাকবে না। প্রিয় শ্রোতা, ভিডিওটি একেবারে সত্য কথা যে শাকিব খান আর অপু বা বুবলি কাউকেই চাচ্ছে না। তিনি নতুনভাবে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন এবং তার পরিবার পাত্রী দেখছেন। তো প্রিয় শ্রোতা, অবশ্যই শাকিবের পাত্রী খুঁজতে আপনারা যদি সম্ভব হয় সহায়তা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।